জামাত ইসলাম বলেছেন পিআর পদ্ধতি না হলে তারা নির্বাচনে যাবেন না। এনসিপি বলেছে যে তারা হচ্ছে এই যে বিচার শেষ হতে হবে এবং একই সাথে জুলাই সনদের বিষয়টা শেষ হতে হবে। তারা যদি এই কথাগুলি বলে থাকেন এবং নির্বাচন যদি তাদের কথা মতো পিছিয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়, আসলে হবে কিনা তাদের বিষয়ে?
দেখুন, আমি যদি খুবই নির্মোহ দৃষ্টি দিয়ে তাকাই, আমি দেখব যে এই দাবিগুলোর প্রত্যেকটার পেছনে একটাই লজিক কাজ করছে। আমরা কিন্তু পাঁচই অগস্ট পরবর্তী বাংলাদেশে যেই আস্ফালন দেখেছি জামাতের এবং নতুন গঠিত এনসিপির, এরকম আস্ফালন সরকারে থাকা কোনো দল ছাড়া অতীতের দেখা যায়নি। যেহেতু এই সরকারটি নির্দলীয়, যেহেতু এই সরকারটি সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের স্পেশাল রেফারেন্স দিয়ে গঠিত, সেহেতু এই সরকারটির ওপরে এক ধরনের খবরদারি করা, এক ধরনের মানে সরকারটিকে নিজের কবজায় রাখা, যেটাকে বলে সাদা বাংলায়, এই আনন্দটা, ক্ষমতার কাছাকাছি থাকার, ক্ষমতার কি বলবো যে তাপ, যে উষ্ণতা, সেটাকে সরাসরি ভোগ করবার, এটা তো আসলে ক্ষমতাসীন দল ছাড়া এটা বাংলাদেশে সম্ভব না। কিন্তু গত এক বছরে জামাত এবং এনসিপি কিন্তু সেই আনন্দটা, সেই উষ্ণতাটা পেয়েছে সরকারের কাছ থেকে। এখন যদি নির্বাচন হয়, এই যে এক বছর তারা একটা হাইপ তুলেছে যে আমরাই জনপ্রিয় দল, বিভিন্ন সময় বিভিন্ন জরিপের ফলাফল আমরা দেখেছি, তাদের নিজস্ব জরিপও তারা সময় সময় চালিয়েছে, তাদের কিছু পোষ্য ইউটিউবার আছেন যারা তাদের মতন করে বয়ান তৈরি করেছেন। সো এমন একটা হাইপ ফিল্ডে তৈরি হয়েছে যে কালকে নির্বাচন হয়ে গেলেই দেখা যাবে এক একটা দল অনেক বড় বড় আসন নিয়ে চলে আসবে। ফর এক্সাম্পল, নাসিরউদ্দিন পাটোয়ারির একটা উক্তি যদি আমরা মনে করি, বলেছিল যে চারশো আসনের মধ্যে তিনশো আসনই এনসিপি পেতে যাচ্ছে। তো এখন চারশো আসন মানে কি নারী একশো ধরে চারশো, নাকি উচ্চকক্ষের এক, মানে আমি ঠিক জানি না, মোটা দাগে চারশো আসন। সো চারশো আসনের মধ্যে তিনশোটাই তারা পাবে। এই যে এটা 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 পলিটিক্সে বলা যায়, বলে মানুষ বলে, এটা কোনো খুব একেবারে যে বাজে কথা তাও না, যে যে যার যার রাজনীতিকে ধারণ করতে গেলে এরকম বলে। কিন্তু যখন সত্যিকার অর্থে একটি নির্বাচন ঘনিয়ে আসে এবং সেই নির্বাচনে ফাইট করা, সেই নির্বাচনে তিনশো আসনে যোগ্য প্রার্থী দেয়া, সেই প্রার্থীদের অনুসারী নেতা কর্মী তৈরি করা, সো that ভোটের দিন ভোটটা যাতে ঠিকমতো বাক্সে মানুষ ফেলতে পারে সেই পরিবেশ তৈরি করা, এগুলো কিন্তু একটা বিরাট কার্যক্রম। এখন জনপ্রিয়তা যদি সেরকম না থাকে, এটি আমি নতুন দলের ক্ষেত্রে বলছি না, তাদের বয়স মাত্র কয়েক মাস, সো এটিকে আমি চ্যালেঞ্জ করে বলছি না, বাট আমি জামাতের কথা যদি ধরি যে ভোটের বাক্সে যখন তারা, তাদের কাছেও তো জরিপ আছে, তারা যখন দেখে যে যেই হাইপটা তারা তুলেছে সেটার সঙ্গে বাস্তবতার মিল নাই, তারা যে এইরকম জনপ্রিয়তার কথা বলে, তারা দুটো দলকে মাইনাস করে বিএনপিও Awami লীগের মতোই নাকি খারাপ এইরকম বলে, চাঁদাবাজ বলে, টেম্পু স্ট্যান্ড বলে, যতই স্টিগমাটাইজ করুক, মাঠের প্রকৃত চিত্রটা যখন তাদের কাছে আসে, because তাদের রুট লেভেল পর্যন্ত কর্মী আছে, তাদের কর্মীরা তো শুধু কর্মীরা, তারা এক একজন ক্যাডারের মতো একেবারে যান বাজি রাখা কর্মী, সো তাদের কাছ থেকেও তারা একেবারেই সঠিক তথ্যটা নিশ্চয়ই পেয়ে থাকে। সো তারাও বোঝে যে একটা মোটা দাগে সুষ্ঠু নির্বাচনে তারা আসলে অ্যাট বেস্ট কতটা আসন পেতে পারে, সেটার সঙ্গে হাইপের ডিফারেন্স অনেক। সো তারা চায় যে যত মানে দেরি হবে নির্বাচন, তাদের জন্য ততই সুবিধা। আর
মানে সুবিধা কি, মানে এই তাপের মধ্যে তারা থাকতে পারবে, ক্ষমতার তাপ, এইটাই।
একটা হলো ক্ষমতার তাপ, দুই হলো সময় গেলে তারা তো একটা বিএনপিকে মেলাইন করার প্রজেক্ট হাতে নিয়েছে, বিএনপিকে তারা মেলাইন করতে থাকবে এবং তারা তারা আশা করছে এটা বাস্তবে হবে কি হবে না এটা তো একমাত্র সময়ই বলতে পারে, তাদের ভোটটা তারা হয়তো বাড়াতে সচেষ্ট হবে।
আচ্ছা,
আর তিন হচ্ছে যদি পিআর পদ্ধতি হয়, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যদি হয়, তাহলে তো আপনার মানে যদি আপনি fifty percent fifty one percent vote না পান টোটাল পপুলারিটি, তাহলে তো আপনি সরকারই গঠন করতে পারবেন না। টু থার্ড মেজরিটি দিয়ে সংবিধান সংশোধনের মেজরিটি আসা তো সম্ভবই না, প্রশ্নই আসে না। ফিফটি ওয়ান পার্সেন্ট ভোট আপনাকে পেতে হবে কেবলমাত্র একটা সরকার গঠনের জন্য। সো বাংলাদেশে কোনো পলিটিক্যাল পার্টির কখনোই ফিফটি ওয়ান পার্সেন্ট পর্যন্ত ভোট মানে ভোটার গেছে এরকম নজির নাই।
হয়নি।
সো তাহলে যেটা হবে, একটা ঝুলন্ত পার্লামেন্ট তৈরি হবে, তখন জামাতের বার্গেনিং পজিশনটা কিন্তু অনেক হাই হয়ে যাবে। একদিকে তাদের আসন সংখ্যা অনেক বেড়ে যাবে, হয়তো মানে যদি ফার্স্ট পাস the post হয়, তারা যদি বিশটা আসন পেত, দেখা যাবে যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে তারা সত্তর আশিটা আসন পেয়ে যাবে। সো তাদের একটা শক্ত বার্গেনিং পজিশন তৈরি হবে, কিন্তু দেশের অবস্থা হবে সাড়ে সর্বনাশ। কারণ একটা হ্যাঙ্গিং পার্লামেন্ট, যে দশ বছরে দশ বার পার্লামেন্ট চেঞ্জের যে নজির আমরা পৃথিবীর বিভিন্ন দেশে দেখেছি, সেটা বাংলাদেশের মানুষের জন্য কোনো ভালো বার্তা বয়ে আনবে না। আমার কথায়, আমার অযৌক্তিক কোনো ব্যবহারে, অযৌক্তিক কোনো কথায়, অযৌক্তিক কোনো শব্দ চয়নে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, ডেফিনেটলি আমি দুঃখিত।
আপনি একজন অ্যাডভোকেট, অনেক স্বশিক্ষিত, সুশিক্ষিত, অনেক বড় পরিবারের মানুষ এবং আপনি যা বলেন সবাই সেটা অনুসরণ করে, কারণ একজন টকশো হোস্ট হিসাবে না, আপনি ভীষণ জনপ্রিয় অন্তত টকশোগুলোতে এবং রাজনীতিবিদদের তো কথাই নাই। কিন্তু আপনি যখন কিছু বলেন অন্যজন আহত হলে সেটা সবারই খারাপ লাগে একসাথে। আপনার কি মনে হয় যে আপনার কোনো কথা আচরণে কেউ খারাপ মানে অনেক কষ্ট পেয়েছে বা আপনার যারা আছেন অনুসারীরা তারাও কষ্ট পেয়েছে, আপনার কি সে বিষয়ে কিছু বলার আছে কিনা?
দিন শেষে তো আমি একজন মানুষ, একজন মানুষের ধৈর্যেরও তো একটা সীমা থাকে।
জি,
ধরুন বহুদিন ধরে কেউ যদি ট্রোলড হতেই থাকে হতেই থাকে হতেই থাকে, একটা সময় মনে হয় একটা জবাব দিই, সেটা না হলেই ভালো।
আমি যদি নিজেকে আরো নিয়ন্ত্রণ করতে পারতাম আরো ভালো হতো, কিন্তু দিন শেষে যেহেতু মানুষ, আমি আশা করব আমার কথায়, আমার অযৌক্তিক কোনো ব্যবহারে, অযৌক্তিক কোনো কথায়, অযৌক্তিক কোনো শব্দ চয়নে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, ডেফিনেটলি আমি দুঃখিত।
আমি নিজে অনেক মুগ্ধ হলাম আপনার এই বাক্যটা বলার কারণে, কারণ এইটাই হচ্ছে সৌন্দর্য যে হ্যাঁ, আমরা অনেক রাগান্বিত অবস্থায় অনেক কিছু করি, কিন্তু পরে আমরা আমাদের মনে হয় যে এটা না করলেও হতো, না করলেও হতো, অন্যজনকে আহত করে আমি আসলে কি করব।
না করলেও হতো।
রাজনীতির কথা অনেক হয়, কিন্তু ব্যক্তিগত যখন হয়ে যায় তখন বোধহয় আমরা একটুখানি তখন চুপসে যাই। অনেক ধন্যবাদ রুমিন ফারহানা, আপনি নিজে আমার পছন্দের এবং আরো পছন্দ হলো আপনাকে।
আমি ছোটবেলা থেকেই বাস্তবতা মানিয়ে নিতে শিখেছি, যেটা যখন যেমন। লাইফ তো আসলে খুব স্মুথ কিছু না, আর বিশেষ করে পলিটিশিয়ানদের লাইফ একেবারেই স্মুথ না, নারী পলিটিশিয়ানদের লাইফ আরও স্মুথ না, নারী ভোকাল পলিটিশিয়ানের লাইফ একেবারেই স্মুথ না। এই সকল কিছু বিবেচনা আমার মনে হয় আমি তো ভালোই আছি, খারাপ।